Hi guys, welcome back to the channel. তো আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা আমার মায়ের বাৎসরিক পুজোর ভিডিও, এটাই লাস্ট ভিডিও। আশা করি আজকের ভিডিও দেখতে তোমাদের ভালো লাগবে। এবছরের মতো মায়ের পুজোর এটাই শেষ ভিডিও। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
পুরো ওয়ালপেপারের মতো।
ওং প্রতিপদেশি প্রতিপদেত্য়া নুপদস্য নুপদেত্য়া
ওম প্রতিপদেশি প্রতিপদেত্য়া নুপদস্য নুপদেত্য়া
ওং ক্রিং শ্রীমদক্ষিণা কালিকা ওই ঊর্ধ্বচক্ষুস্কল্পয়ামি। এবার ঊর্ধ্ব নেত্র হলে এবার বাম নেত্র।
বাম নেত্র হবে।
ওং ক্রিং কালিকা ওই বিদ্মহে শশন্ন বাসিন্নৈ ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ।
কালিকা ওই নমস্তে সর্বদেবেশে নমস্তে শঙ্করে প্রিয়ে চক্ষুষাময়ী নমঃ হৃদয়াং দেবী প্রতিযুতাম ইদং নেত্রঞ্চ ক্রিং দক্ষিণাকাল।
সর্বদেবেশে নমস্তে শঙ্করী প্রিয়ে চক্ষুষামঞ্জনং হৃদ্যং দেবী দত্তাং প্রতিগৃহ্যতাং ইদং নেত্রাঞ্জনম ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা তর্পণ স্বাহা।
তারপরে স্বাহা।
আচ্ছা, এরপর হচ্ছে না, এবার ক্রিং শ্রীমদ্ মানব গোপুর রয়েছে এখানে।
মানব
হুম, এই ব্যাগে, এই ব্যাগে ফুল।
7 জন।
বাবার সে তৈরি করা মালাগুলো দেওয়া হয়নি ঠাকুরের।
ওপরেরগুলো বিরাট বড়ভাবে চলছে।
তৎ অধিপতে দেবায়ং বিষ্ণবে নমঃ সম্প্রদানং ক্রিং।
অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ সম্প্রদানৈ।
এই ব্যাপারটা আরো নাহলে এতক্ষণ টানা বসেছিলাম, কোনো অসুবিধা হয়নি। হট করে 1 ঘন্টা শুলাম না, 10-15 মিনিট 9টা পর্যন্ত।
বইটাও পড়ে যাচ্ছিল দুবার। দুবার ওখানে ঢুকিয়ে দিলাম।
এই চেয়ারটা সরা না।
এখনো চলবে?
আবার হুম মন্ত্রে আবার
আবার অসুস্থ হচ্ছে?
অবক্ষান।
ওম হুম।
তিনবার ঘোরা ঘুরিয়ে ওই দিক দিয়ে। তাই নম।
বর্ণিমুক্তায় নমঃ।
এতে গন্ধপুষ্পে ওং বং বন্যী চৈতন্যে নম।
এতে গন্ধপুষ্পে ওম বং বর্ণ চৈতন্যায় নমঃ।
এই যে ইয়াবহ ললিতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা।
ইয়াবহ ললিতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা।
একটা ফুল নেই। এতে গন্ধপুষ্পে দক্ষিণ কালিকা নামাগ্নায় নম।
এতে গন্ধপুষ্পে দক্ষিণ কালিকা নামাগ্নায় নমঃ।
এস গন্ধপুষ্পে ওং সহস্র চিষে সৃষ্টিকৃত্যে স্বাহা।
এতে গন্ধপুষ্পে ওম সহস্র অগ্নে সৃষ্টিকৃত্যে স্বাহা।
আচ্ছা, এবার ভূস্বাহা মহাপ্রথম। ওং ভূস্বাহা ওং ভুব স্বাহা ওং
ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম ষষ্ঠীং শ্রীমদ্ দক্ষিণা কালিকায় স্বাহা।
ইদমগ্নয়ে
ইদমগ্নয়ে ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকায় স্বাহা। ইদমগ্নয়ে।
রিং শ্রীং হুং ফট মহাকাল ভৈরবায় স্বাহা।
হ্রিং শ্রীং ফট কাল ভৈরবায় স্বাহা। ইদম অগ্নয়ে।
ইদমগ্নয়ে শ্রীং বুধায় স্বাহা।
ওং ঐং শ্রীং বুধায় স্বাহা।
ভোজ্যায় নম বং তস্মৈ ভোজ্যায় নম বং তস্মৈ ভোজ্যায় নম।
ভোজ্যায় নমঃ বং ভোজ্যায় নমঃ। ওম ভোজ্যায় নমঃ। এতে গন্ধ
ওং বিষ্ণুরাম তস্য দত্ত অগ্রাদিবাসে বৃশ্চিক রাশিস্তে ভাস্করে কৃষ্ণপক্ষে অমাবস্যাং তিথৌ শৌকালীন গোত্রস্য প্রণব কুমার ঘোষ দাসস্য সপরিবারায় সর্ব সৌভাগ্য কামনায় ক্রিং শ্রীম দক্ষিণা কালিকায় প্রীতি কামনায় পূজাঙ্গীভূত হোমকর্মণ প্রতিষ্ঠাত্যাং যৎকিঞ্চিত দক্ষিণামিদং পুণ্যপাত্যানুকল্পভোজ্যং বিষ্ণুরর্চিতং ব্রাহ্মণে অহং সম্প্রদদে।
বিষ্ণুরাম তস্য দত্ত অগ্রহায়ণ বৃশ্চিক রাশিস্তে ভাস্করে অমাবস্যা কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথৌ গোত্রস্থ কুমার ঘোষ দাসস্য সপরিবারায় সর্বশুভ কামনায় ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই প্রীতিকামনায় পূজাঙ্গীভূত হোমকর্মণ অধিষ্ঠাত্র্যং যৎকিঞ্চিত দক্ষিণামিদং পূর্ণমাত্রনুকল্পভোজ্যং বিষ্ণু অর্চিতং ব্রাহ্মণে অহং সম্প্রদদে।
ওম হুম ইতপূর্বং প্রাণবুদ্ধি দেহ ধর্মাধিকারত
ওম হুম ইতপূর্বং প্রাণবুদ্ধি দেহ ধারণ স্বাহা।
ওম তৎসৎ।
তৎসৎ।
হ্যাঁ।
বাতি নেই।
কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শ্রীমৎ দক্ষিণা কালিকা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শ্রীমৎ দক্ষিণা কালিকা।
দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদান
পূজনীয় দেবতা।
পূজনীয় দেবতা।
দৈবতম অর্চিতম কাশ্যপ গোত্রম রবীন্দ্রনাথ। যথাশক্তি দিয়ে আমরা আপনার মায়ের পূজা করলাম। আপনার মায়ের পূজার একে বলা হয় নির্মাল্য, অর্থাৎ কিনা পূজার শেষে আশীর্বাদ, সেইটুকু আপনার হাতে তুলে দিয়ে আমরা আমাদের দায়িত্ব সম্পূর্ণ করলাম।